আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম দেখেন তো আপনারা, সুন্দর কিছু Dress পাবেন আজকে। এত সুন্দর হচ্ছে কালারগুলি, এত সুন্দর হচ্ছে ডিজাইনগুলি। এটা কিন্তু অনলি ফর যেটা প্যাটেল জয়পুরি, মাত্র ছয়শো পঞ্চাশ। কলকা ডিজাইনটা কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট একটা কালার হবে। তারপরে আবার ড্রেসের কিন্তু চমৎকার একটা ওড়না পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। এত সুন্দর একটা Dress যাতে হারিয়ে না যায় আপুরা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, এক এক করে দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে। এটা হচ্ছে আপনার কলকা ডিজাইন, সম্পূর্ণরূপে ডিফারেন্ট ডিজাইনটা পাবেন। তারপরে এটা প্যান্টের কাপড়টা চলে আসবে। এরকম যারা সুন্দর কিছু Dress চান তারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। কটনের মধ্যে অনেক ভালো ড্রেসগুলি পাবেন খুব সহজেই। ড্রেসের সাথে সুন্দর একটা ডিজাইন, এই হচ্ছে কালার কম্বিনেশন, খুবই সফট একটা কালার। মাত্র ছয়শো পঞ্চাশ, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হয় না। তারপরে সাথে কিন্তু আপনার কি থাকবে, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক লাভারদের জন্য। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা চলে আসবে। ড্রেসের সাথে ওড়নাটা দেখেন তো বিশাল বড় ওড়নাগুলি থাকবে, অনেক বড় ওড়না, নামাজি ওড়নার মধ্যে পাবেন। কালকে যারা আসতেছেন চলে আসেন, খুব সহজেই খুব রিজনেবল প্রাইজের মধ্যেই আমরা এই ড্রেসগুলি আপনাদেরকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা। আর এটা যে চারটা কালার, লাস্ট ওয়ান কালারটা দেখেন, এই হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে রেড কালার, সবচেয়ে পারফেক্ট একটা কালার চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। ড্রেসের ওড়নাটা রয়েছে, চমৎকার একটা ওড়না পাবেন। তো একটাকেও আমাদেরকে অগ্রিম দিতে হবে না সুন্দর কিছু কালেকশনগুলি নিতে হলে। আর অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেল জয়পুরি Dress.